দেখছো, আর
আমরা
আমার খুব খিদা পাইছিল।
আমরা তো আশা রয়েছি সুসংবাদ শুনবো।
কি গো, কোথায় গেলা? ভাতটা দিয়া তুমি সুসংবাদটা শুনবা না?
এই তো চলে আসি। হ্যাঁ শুন তো,
ভাতটা খাইতে খাইতে মানে গল্প করতে গেলে একটা আলাদা মজা, আর মানে সংবাদটা শুনে একটা আলাদা মজা। কি বা
হ্যাঁ গরিব কাকু, তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি বলো, কি শুনবো সংবাদ?
এই না,
এটা কি রান্না করছো?
এটা হচ্ছে কাতলা মাছ।
এ বাবা রে, ও সেই সাইজ। আর কিছু করনি?
হ্যাঁ আরো আছে তো, এই দেখো।
যাও। ও বাবা, এ তো পমপ্লেট মাছ গো। এ বাবা, এই মাত্র মনে জন্মগ্রহণ করলো নাকি?
হ্যাঁ
এরকম চেহারা ছোট ছোট।
ছোট ছোটই তো, ছোট ছোটই তো টেস্ট।
এই তনু পাখির বাজারে পাঠাইছো, ও ছোট মাছ ভালোবাসা থেকে পমপ্লেট ছোট নিয়ে আসে।
হ্যাঁ
আর গো, আর কিছু রান্না করো নাই?
হ্যাঁ এই দেখো।
ওরে বাবা, এই তো পুকুরের পোনা। এ এ আর কিছু রান্না করে নাই?
হ্যাঁ হ্যাঁ এই দেখো।
এটা তো আমি নিয়ে আইছি গজা। হ্যাঁ, এটা মোটামুটি চার পাঁচ দিন খেলে আমি হব সোজা, দেখা মানুষ তো। আর কিছু নাই? মিষ্টি কয় মিষ্টি?
হ্যাঁ আছে তো, এই দেখো, দেখেছো?
এই তো খাবার বেশ আয়োজন। খেতে খেতে তোমার তোমার ভাতটা নিয়ে এসে যাও, খেতে খেতে গল্প করি।
হ্যাঁ
খেতে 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 গল্প হবে। পমপ্লেট মাছ। আসলে একটা কথা বলবো মা,
হ্যাঁ বল না।
মানে যে কোনো জিনিস আর কি, ধরো তুমি দেখো, ধরো এক মিনিট খেয়ে নি। হুম, দেখো হুম হুম, আহা, আমি ছোটবেলার থেকে আমার মা অভ্যাস করা হয়েছে, আমি গরসে গরসে না হলে আমার ভালো লাগে না। হুম হুম হুম, তুমি খাবে না?
আমাকেও রাখবা
হুম,
এক পিস।
ওই লেজাটা দেখো, হুম, হেবি মজা। আর হচ্ছে গজা। আসলে কি জানো মা,
হ্যাঁ বল।
তোমাকে বৌমা আমি একটু ভালো মন্দ খাইতে চাইলে না খাইতে দেয় না, বুঝলা তো?
হুম।
আর তোমার বৌমার আবার একটা নিয়ম আছে, সামনে যদি কেউ কিছু মানে আমার কিছু দেয় তাহলে আবার উঠাই নিয়ে যায় না,
ক। হুম। উঠাইয়া নেয় না।
উঠায় না মানে সরায় নেয় না, মানে এটা আবার নিয়ম আছে।
ও।
তা আমি চিন্তা করলাম যে ভালো মন্দ তো খাইতে আমার দেয় না, তাহলে ভালো মন্দ বাজার টাজার করে নিয়ে যাই। তা যদি আমি কই যে কি গো সুসংবাদ আছে, ঠিক আছে তো, তাহলে আমার ভালো মন্দ খাইতে পারো। আমি সুসংবাদটা এটা আমার খুব খিদা পাইছিল,
বাবা,
দেখছো,
আমার
আমরা হাসা
আর আমরা তো আশা
খুব খিদা পাইছিল,
পাইছি।
রয়েছি সুসংবাদ শুনবো।
আরে আমার খুব খিদা পাইছিল, আর আমার ভালো মন্দ অনেকদিন খাওয়ার বিশাল ইচ্ছা হয়েছিল। এবার কি কমু কও তোমরা, তা কিছু তো কর নাই না, তার জন্য আমি কি করলাম, যেটা বুদ্ধি পাকাইলাম যে সুসংবাদ কে দিল এটা, এই যে।
না না না, তনু পাখি, তনু পাখি, তনু পাখি দিচ্ছে, তনু পাখি।
ঠিক আছে বন্ধুরা, আমার খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে বলো, এদিকে আসো।
অনেকদিন পর খেতে বসলাম, ঠিক আছে তো? আজকে খুব মন চাইছিল, এই জন্য বউকে একটু বললাম, ঠিক আছে তো? একটু মাঝে মধ্যে একটু সত্যি মিথ্যা নিয়ে জীবনটা, বুঝলাম। টাটা।
মাঝখান থেকে দুটো ভালো করছে।
মানে।